নির্বাচন করবে সেটিকেই বোঝে গণপরিষদ আপনি একজন রিক্সা চালক ভ্যান চালক বা একজন শিক্ষিত মানুষের কাছেও কিন্তু আপনি গণপরিষদের উত্তর পাবেন না আমার মনে হয় যারা বলছে তারাও সঠিকভাবে যদি আপনি আমরা দেখেছি এক এগারো সরকার এক এগারো সরকার কিন্তু শুরুতে এমন মিষ্টি মিষ্টি কথা তারা বলল যে মনে তারা দেবতা রূপে আবির্ভূত হয়েছে পরবর্তীতে আমরা দেখলাম যে তারা ষড়যন্ত্রকারী এখন এই যে একটা এনজিও গভর্নমেন্ট ক্ষমতায় রয়েছে আজকেও দেখেন একজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তাকে পদতাকে বাধ্য করা হয়েছে এখন তারা এনজিও এবং গ্রামীণ ব্যাংকের কর্মী কর্মকর্তা ছাড়া কাউকে কিন্তু আপন মনে করছে না আমার তো এখন সন্দেহ লাগছে যে তারা আসলে এক ধরনের ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হতে যাচ্ছে সবাই না তাদের মধ্যে কেউ কেউ এই কাজে আসলে আমার কাছে মনে হয় যে তারা ষড়যন্ত্রের মধ্যে রয়েছে প্রধান উপদেষ্টাকে নানানভাবে তারা বিভ্রান্ত করছে দেখেন এখানে বলা হচ্ছে যে সংস্কারও বিচারের জন্য আমরা মুখিয়ে রয়েছি তা আমার কথা হলো যে আপনি তো এই কাজটি করার জন্য সরকারে গিয়েছিলেন পদত্যাগ কেন করলেন আপনার কাছে যদি সংস্কার এবং বিচারটাই মুখ্য হবে তাহলে আপনি কেন সেই কাজটা শেষ না করে পদত্যাগ করলেন এই প্রশ্নের উত্তর কি আপনি দিতে পারবেন রাজনৈতিক দল গঠন করার জন্য সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় সেটা কি আপনি মানবেন আমি মানব কোনোভাবেই এটি আসলে গ্রহণযোগ্য না কথা হলো যে বাংলাদেশের জনগণ চেয়েছে যে এই সরকারে যারা অন্তর্ভুক্ত হয়েছে তারা রাষ্ট্র সংস্কার করবে গণহত্যার বিচার করবে কিন্তু গণহত্যার বিচার মানে ওবাদুল কাদের বাংলাদেশে সাড়ে তিন মাস নিরাপদে থেকে পালিয়ে যাবে সেটা কি গণহত্যার বিচার আপনি তো ভারত থেকে হাসিনাকে কোনোভাবে ফেরত আনতে পারবেন না ভারত দিবে না তার মানে হাসিনার বিচার হবে না এই সরকার হাসিনার বিচার করতে সক্ষম না এটা কোনো বিচার হইল নাকি আপনার চোর পালিয়ে গেছে আপনি রায় দিয়ে দিলেন এটা কোনো বিচার আপনি তো জনগণের সাথে ভাওতাবাজি করছেন এখন আমরা যারা পলিটিক্স করি যারা বাংলাদেশের সচেতন মানুষ তারা কিন্তু বুঝতেছে যে কোথায় আসলে গলত এখন সাধারণ মানুষ আবেগী মানুষ তারা হয়তো অনেক কিছু বুঝতে পারছে না গলতটা কোথায় আসে গলত তো এখানে যে আপনি রাষ্ট্র সংস্কারের কথা বলে আপনি সংস্কার না করে আপনি পদত্যাগ করেছেন এখানে তো গলত আপনার ভিতরে যদি আসলেই রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা থাকতো তাহলে আপনি সরকারে থাকাকেই প্রাধান্য দিতেন এবং আপনার যে কাজ আপনি অর্ধেক সংস্কার করলেন বাকিটা করতেন করলেন না এই কাজটা আপনি কিন্তু শেষ করে তারপরে নামতেন তারপরে দল গঠন করতেন কোনো আপত্তি ছিল না এখন বাকি যে দুজন উপদেষ্টা রয়েছে তারা যে নির্বাচনের আগে পদত্যাগ করবে না তার নিশ্চয়তা কি আমার কাছে এখন সন্দেহ লাগছে এই যে ছাত্ররা তারা সরকারের ব্যর্থতার দায় নেবে না তারা বলবে যে আমরা সরকারে গিয়েছিলাম সরকারের কাছে আমাদের এই পাওয়া ছিল আমরা দেখছি যে সরকার সেটির প্রতিফলন ঘটাতে পারছে না দেখে নির্বাচনের ব্যবস্থা করে দেবো আর ইউ সে কি কোনো উপদেষ্টা পদে আছে আপা যদি বললেন যে তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করার পরে সরকারের প্রেস সচিব তিনি কি তাকে নিয়ে প্রেস পারেন যদি পারেন তাহলে আমাকে নিয়ে করুক বিএনপির মহাসচিবকে নিয়ে করুক তারা তো নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ তারা একদিকে বলছেন যে না ইসলাম প্রধানমন্ত্রী হবেন তিনি কি বলছেন রাশেদ খান প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এই কথা বলতেছেন এই সরকার মোটেও নিরপেক্ষ সরকার না এই সরকারের পৃষ্ঠপোষকতায় আশীর্বাদে ওই হ্যার রোডে মন্ত্রীপাড়ায় বসে রাজনৈতিক দলে শখ তৈরি করা হয়েছে এই সরকার ডক্টর এই যে দল এই দল দল ডক্টর স্পষ্টভাবে বলতে হবে ডক্টর ইউনুস নিজেই তার বক্তব্যের মাধ্যমে প্রমাণ করেছে যে এই দল ডক্টর ইউনুসের নির্দেশনায় ডক্টর ইউনুসের পরামর্শে গঠিত হয়েছে মানে আপনি কিংস পার্টি গঠন করেছেন আপনি স্বীকার করতে সমস্যা কি স্বীকার কিন্তু তারা করছে কিভাবে জানেন তারা বলতেছে যে বিএনপি তো কিংস পার্টি জাতীয় পার্টি তো কিংস পার্টি তার মানে যখন প্রশ্নটা তাদের দিকে যাচ্ছে তারা কিন্তু এইভাবে কিন্তু পরোক্ষভাবে স্বীকার করে নিচ্ছে কর্মীরা জেল কেটেছে আমির খসুর মাহমুদ চৌধুরী জেল খেটেছে রাজনৈতিক দলের কোনো অবদান নাই আপনি এমন ভাব ধরতেছেন যে আপনি সব করিয়েছেন দেখেন অনেক সুবিধাভোগী আজকে বিপ্লবি ধরে হয়েছে যাদেরকে আমরা গত 14 15 বছর লড়াইয়ে কোথাও দেখি নাই মোদেশতা তৈরি হয় তাহলেই বা তাদের কি এত ভয় পাচ্ছেন কেন আপনারা যেহেতু নির্বাচনে যাচ্ছেন নির্বাচনে গেলে জনগণগণের উপরে ছেড়ে দেন জনগণ কি এখন পর্যন্ত কোনো কিংস পার্টিকে ভোট দিয়েছে সেই সিদ্ধান্ত তো জনগণ নেবে সেই প্রসঙ্গে কথা বলবো রুমিনাপা আপনার কাছে প্রশ্ন হচ্ছে এখনকার যে আইনস্ট্রিং খোলা পরিস্থিতি সেই পরিস্থিতির সত্যি সত্যি একটি নির্বাচন হচ্ছে সেরকম কোনো ইঙ্গিত দেয় নাকি আইনশৃঙ্খলা পরিস্থিতির এই যে অবনতি আমরা দেখলাম অনেক আগে নিষিদ্ধ সংগঠন এবং সেটা নিয়ে এই সরকারের কোনো দিমক নাই নতুন দলের কোনো দিম নাই নাকি কোনো একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে এরকম নানান কনসপারেন্সি থিওরি বাজারে ঘুরছে সেই প্রসঙ্গে আপনার মতামত শুনব দর্শক তার আগে আবার বিরোধী নেই রুমিন ফারান আছেন আমাদের সঙ্গে রুমিননাপা সামগ্রিক যে আইনশৃঙ্খলা পরিস্থিতি একটা তো হচ্ছে সাম্প্রতিক সময়ে ধর্ষণের সংখ্যা দৃশ্যমান ভাবায় বেড়ে যাওয়া নারীর নিরাপত্তা হিজবুতারের মিছিল এবং আপনার দলেরও বিভিন্ন দল উপদলের ভিতর অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘর্ষ আজকেও বেশ কিছু ঘটনা ঘটেছে ফলে এই সব পরিস্থিতিকে আসলে নির্বাচনের দিকে ইঙ্গিত দেয় নাকি একটা এই অস্থিতিশীলতা থাকলে কি একটা নির্বাচন আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলো না এখনও কেন ছিনতাই রাহাজানি লুটপাট বাড়িতে ঢুকে দখলবাজি এগুলো বন্ধ হলো না আমি যদি প্রশ্ন করি এই রাষ্ট্র আট বছরের একটি মেয়ে ধর্ষণের শিকার হয়ে মারা গেছে তার একদিন দেখলাম বছরের একটি মেয়েকে ভয় দেখিয়ে একজন মানুষ তিন তিনবার ধর্ষণ করেছে মানে এই নিউজগুলো না আমাদের আমাদেরকে ভাবতে বাধ্য করে হচ্ছে টাকি এই দেশে রাষ্ট্রকে এই সব ক্ষেত্রে আসলেই কিছু খুব বেশি কিছু করতে পারে মানে ব্যক্তি যদি ধর্ষণ করে সেক্ষেত্রে রাষ্ট্র বা পুলিশ কি করবে রাষ্ট্র পুলিশ কি করবে রাষ্ট্রবা পুলিশ সেই বিচারটা এনশিওর করবে সেই অ্যাবসলিউটলি এবং সেইভাবে অপরাধীদের পাকড়াও করবে যেই মুহূর্তে অপরাধ সংঘটিত হয় সো দ্যাট সেকেন্ড অপরাধটা আর না ঘটে কিন্তু আমরা না এই জায়গাগুলোতে দেখছি এবং ফর এক্সাম্পল দেখেন এই যে ঢাকা শহরের কয়েকটা এলাকা মোহাম্মদপুর মিরপুর উত্তরা এই জোনগুলা মানুষ আগারগা একটু নির্জন থাকে অপরাধ প্রবণ এবং মানুষ সেই ভদ্র মহিলার বাসা এভাবে করে কি করে এক গুচ্ছ হ্যাঁ এক গুচ্ছ লোক গিয়ে কিংবা ধরুন তার কয়েকদিন যেতে না যেতেই টাঙ্গাইলে আরেকজন সাবেক এমপির বাড়ি পাগল দিয়ে ভরে ফেলে কি করে একজন নারী মানে এই যে এই ঘটনাগুলো ঘটছে না আমার কাছে মনে হয় যে এখানে যদি রাষ্ট্রের ট্যাসিট মদত প্রত্যক্ষ মদত না ডিরেক্ট মদত না ট্যাসিট মদত না থাকতো এগুলো হতে পারতো না আর একটা কথা মাথায় রাখতে হবে পরিস্থিতি কিন্তু একদিনে এই জায়গায় এসে পৌঁছায়নি ধীরে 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 যে আপনি বললেন হিজবুত তাহারির ঘোষণা দিয়ে মিছিল করছে এর এর আগে আমরা লক্ষ্য করেছি বেশ কয়েকটি ইনসিডেন্ট এবং যেহেতু এই ধরনের পরিবর্তিত পরিস্থিতিতে সবসময় নারীরাই অপরাধের শিকার হন ভুক্তভোগী হন আমরা দেখলাম সিগারেট খাওয়ার ইনসিআ বললেন হাসি হাসি মুখে হ্যাঁ উনি যা বললেন সেটা উনি নিজেও জানেন আসলে অপরাধকে এক অর্থে প্রশ্রয় দিয়ে গেলেন কারণ উনি খুব ভালো করে জানেন ওই জায়গায় যদি দশটা ছেলে দাঁড়িয়ে সিগারেট খেত এই ঘটনাটি ঘটতো না উনি সব জেনে শুনে বিষয়টিকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করে এবং যেটা কি হবে জানেন পাড়ার আরো একশোটা বখাটেকে উৎসাহিত করবে এই ধরনের কাজ করতে তারপরে ধরুন কিছুদিন আগেই আমরা দেখলাম একটা একটা মাজার ভাঙা হচ্ছে গত তিন মাস আগে সংখ্যা আশি ছাড়িয়েছিল আমি ডয়সে ভালের রিপোর্ট দেখলাম এটা অলরেডি একশোর উপরে চলে গেছে একটা ঘটনা আপনি দেখান তো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়েছে আমি আপনাকে একটা কথা বলি সমাজে সংখ্যাগরিষ্ঠ কেমন সরকার কালকে অনেকগুলো মৌলিক সিদ্ধান্ত নিয়েছে তিন মাসের মধ্যে বিচার পনেরো দিনের মধ্যে চার আপনি আমাকে বলেন এই যে এই একটা অবস্থা তৈরি হলো যে ঘরের মধ্যে একটি আট বছরের শিশু ধর্ষিত হলো তার কারণ হচ্ছে ব্যাক অফ দ্য মাইন্ড আমাদের অপরাধীদের মনে আছে যে পুলিশ তত কার্যকর নাই করেও হয়তো বা পার পেয়ে যাওয়া যেতে পারে আমরা একটা ভুক্তভোগী সে কোথায় গিয়ে এখন বিচার দিবে থানায় গেলে থানা হয়তো মামলা নাও নিতে পারে কারণ আরো দশটা ইনসিডেন্ট এরকম সে হতে দেখেছে মানে শুধু ধর্ষণেরই না অন্য অপরাধগুলো যেটা ক্রমাগত হচ্ছে প্রতিদিন ঘটছে বাসে চলন্ত বাসে তিন ঘন্টা ধরে ডাকাতি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকায় ভিত্তিক আপনার চিন্তাই পঞ্চাশ শতাংশ বেড়ে গেছে পুলিশ নিষ্ক্রিয় এবং সরকার দেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে কোনো মন্ত্রী বা উপদেষ্টা রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করে নাই উনি করেছেন কখন হচ্ছে হচ্ছে যখন অক্সিলিয়ারি ফোর্স হিসেবে আর্মি কিন্তু মাঠে আছে তাদের কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রাখা হয়েছে আমাদের আইজিপি বলছে এই ঈদে যার যার নিরাপত্তা তাকে তাকে এনশিওর করতে হবে পুলিশ কমিশনার বলছে যার যার নিরাপত্তা তাকে তাকে এনশিওর করতে হবে তাহলে তুমি বেতন ভাতা নিয়ে ওখানে আছো কেন তুমি ওখানে আছো কেন তো আপা এগুলো সব ঠিক হয়ে যাবে মানে নির্বাচন হলে নির্বাচন হলে না একটা চেইন অফ কমান্ড আসবে দেখুন আমার বোন অনেকগুলো কথা বলেছে আমাকে একটু উত্তর দিতেই হবে যদি ইতিহাস দেখেন প্রত্যেকটা আন্দোলনে সামনের সারিতে নারীরা পিছনে স্টুডেন্টরা তাই কি নয় আপনি আপনি বান্ন সালের ভাষা আন্দোলনের ছবি বের করেন নারীদের পাবেন আমার নিজের ফুপু সেই পিছনে ছিল আমার আপন ছোট ফুপু নারীরা ছিল সামনে পেছনে স্টুডেন্টরা একবারও কি স্টুডেন্টরা ক্ষমতা দাবি করেছে বা ক্ষমতায় যে যদি ছয় আগস্ট থেকে বিএনপি একটাই দাবি করে যাচ্ছে নির্বাচন কেন নির্বাচন দাবি করছে তার বেশ কয়েকটা কারণ আমি দিয়েছি এক বিএনপি বিশ্বাস করে যে বাংলাদেশে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যদি কেউ যেতে চায় তার নিজের ভিশন যদি কেউ বাস্তবায়ন করতে চায় একমাত্র উপায় নির্বাচন এর বাইরে আর কোনো উপায় নেই এবং বিএনপি কোন আন্ডারগ্রাউন্ড পার্টি না বিএনপি কোন সশস্ত্র সংগঠন না বিএনপি পনেরো বছর এই নির্বাচনের জন্য সংগ্রাম করেছে এবং একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল নির্বাচন চাবে এটাই স্বাভাবিক সেই কারণে বিএনপি ছয় আগস্ট থেকে নির্বাচন চেয়েছে দুই হচ্ছে সরকার যদি ন্যূনতম স্বস্তি জনজীবনে দিতে পারত আইন খলা বলেন কিংবা দ্রব্য মূল্য মানুষ কিন্তু এত অস্থির হতরা। না মিশু কান পাতেন অনেককে বল বলতে শুনবেন ফিস ফাঁস করে যে এখন একটা স্টেবিলিটি দরকার এই স্টেবিলিটিটা একমাত্র একটা নির্বাচিত সরকার দিতে পারে গণ মানুষের দাবি কিন্তু নির্বাচনের শুধু বিএনপির দাবি না তিন হচ্ছে ল এনফোর্সমেন্ট এজেন্সি সক্রিয় হচ্ছে না কেন বিকজ তারা জানে তারা যদি এখন কোনো শক্ত স্টেপ নেয় পরবর্তীতে কে আসবে না আসবে একটা দোলাচলের ব্যাপার আছে এই সরকার কতদিন আছে সেটাও তারা জানে না আমি এমন কি অনেকের